খাসি করা গরু ছাগল দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কি না, মহিষ দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কি না? বিদেশে পরিবার সহ থাকি এবং এই দেশে সেটেল অবস্থায় আছি, এমত অবস্থায় আমি কি বিদেশে কোরবানি করব নাকি দেশে করলেও চলবে? এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির পশু ক্রয় করার পর যদি মনে হয় এটি মারা যাবে তখন করণীয় কি? কোরবানির গোশত তৈরি করার কাজে হিন্দু লোক ব্যবহার করা যাবে কিনা? এর খাসি দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কিনা? এর উত্তর হচ্ছে খাসি দিয়ে কোরবানি করলেও কোরবানি হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসি দিয়ে কোরবানি করেছেন, এমন একটা হাদিসে আছে মাউজু আইন, তিনি দুটি খাসি দিয়ে কোরবানি করেছেন। অনেকে মনে করে থাকেন যে খাসি করার মতো এটা এক ধরনের তার হচ্ছে ত্রুটি তৈরি করা। আসলে ত্রুটি তৈরি করা নয়, খাসি করার উদ্দেশ্য হচ্ছে তার শারীরিকভাবে তাকে আরো ভালো করে তোলা। এই জন্য খাসি দিয়ে কোরবানি করার বৈধতা আছে, অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হচ্ছে মহিষ দিয়ে কোরবানি করা যাবে কিনা, এটা নিয়ে ইখতিলাফ আছে। ওলামা একরামে কেউ কেউ বলে থাকেন যে এটা দিয়ে হবে না, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে মহিষটা গরুরই একটি প্রকার, মহিষ বাহিমাতুল আনামের অন্তর্ভুক্ত এবং এটা গরুরই একটি প্রকার, সেই হিসেবে মহিষ দিয়ে কোরবানি করা যাবে। তবে যেহেতু ইখতিলাফ আছে, আমাদের উচিত হচ্ছে আমরা ইখতিলাফ বা মতভেদ থেকে বাঁচার জন্য চেষ্টা করব। সম্ভব হলে গরু দিয়ে করব, না হলে ছাগল দিয়ে করব, মহিষ দিয়ে করা উচিত নয়। কিন্তু এমন কোনো জায়গায় যদি আপনি থাকেন যেখানে মহিষ ছাড়া উপায় হচ্ছে না বা বাধ্য হয়ে মহিষই নিতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে মহিষ দিয়ে কোরবানি করা জায়েজ হবে। মহিষ দিয়ে কোরবানি করলে হবে না, এই মতটা অতটা বেশি শক্তিশালী নয়। এরপর প্রশ্ন হচ্ছে, শেখ আমি বিদেশে পরিবার সহ থাকি এবং এই দেশে সেটেল অবস্থায় আছি, এমত অবস্থায় আমি কি বিদেশে কোরবানি করব নাকি দেশে করলেও চলবে? আপনি যে দেশে সেটেল আছেন ওই দেশে কোরবানি করা উচিত যদি সম্ভব হয়, কিন্তু যদি সম্ভব না হয় তাহলে আপনি চাইলে অন্য দেশে স্থানান্তরিত করতে পারেন। আপনি বাংলাদেশের মানুষ, জন্ম আপনার বাংলাদেশে, সেই হিসেবে আপনি চাইলে বাংলাদেশেও কোরবানি করতে পারেন, অসুবিধা নেই। বাংলাদেশে কোরবানি করলেও আপনার কোরবানি হয়ে যাবে। আপনি যে দেশে সেটেল থাকেন আপনি বাংলাদেশে কোরবানি করলে আপনার জন্য এটার বৈধতা রয়েছে, কিন্তু যেখানে সেটেল সেখানে করতে পারলেই ভালো। এরপরে প্রশ্ন হচ্ছে, কোরবানির পশু ক্রয় করার পর যদি মনে হয় এটি মারা যাবে তখন করণীয় কি? কোরবানির পশু কেউ ক্রয় করার পর যদি দেখেন যে এটা অসুস্থ হয়ে যাচ্ছে, এখন জবাই না করলে মরে যাবে, তাহলে সেক্ষেত্রে আপনি এটাকে জবাই করে ফেলতে পারেন। কোরবানির সময়ের আগে যদি আপনি কোরবানি করে ফেলেন বা জবাই করে ফেলেন তাহলে সেক্ষেত্রে আপনার কোরবানি হবে না। ওই পশুটা আপনি হয়তো গোস্ত বিক্রি করে ফেলতে পারেন বা গোস্ত নিজেরা খেতে পারেন। তৌফিক থাকলে আপনার আরেকটা কোরবানির পশু ক্রয় করে আপনাকে কোরবানি করতে হবে, অর্থাৎ কোরবানির জন্য আলাদা পশু কিনতে হবে, কিন্তু এই পশুটা মরে যাবে, তো মারা যাওয়ার চেয়ে আপনি সেটাকে জবাই করে আপনি খেতে পারবেন, অসুবিধা নেই। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির গোস্ত তৈরি করার কাজে হিন্দু লোক ব্যবহার করা যাবে কিনা? এর উত্তর হচ্ছে, কোরবানির গোস্ত তৈরি করার জন্য কোনো কসাইকে যদি আমরা নিয়োগ দিই তো সেই কসাই দিয়ে গোস্ত বানানো যাবে, কিন্তু জবাই করানো যাবে না। আপনি যাকে নিয়োগ দিচ্ছেন দেখতে হবে তিনি যদি জবাই করতে চান তাহলে জবাই করা যাবে না। কোনো অমুসলিম বা হিন্দু দিয়ে যারা আল্লাহর নাম নিয়ে জবাই করবেন, আর কোনো হিন্দু আল্লাহর নামে জবাই করলেও সেটা হালাল হবে না। এই জন্য কোনো হিন্দু দিয়ে আপনি গোস্ত বানাতে পারেন, চামড়া ছেলাতে পারেন, গরু অর্থাৎ হাড্ডি তৈরি করতে পারেন ইত্যাদিগুলোর জন্য আপনি কোনো হিন্দু বা অমুসলিমকে লাগাতে পারেন, কিন্তু কোরবানির পশু জবাই করার জন্য কোনো অমুসলিমকে ব্যবহার করা বা কোনো হিন্দুকে ব্যবহার করা যাবে না।